আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে অনেকদিন পরে আমার কবুতরগুলোকে আপনাদেরকে দেখাইতেছি। মাশাআল্লাহ দেখেন কি পরিমাণে দাপাদাপি করতেছে খাওয়ার জন্য। যেহেতু ওদেরকে আমি এখন হচ্ছে আপনার এখন একবেলাই খাইতে দেওয়া হয়, সকাল টাইমটা খাইতে দেওয়া হয়, আর রাত্রে রাত্রে খাইতে দেওয়া হয় কিন্তু হালকা পাতলা, সকাল টাইমটা ভারী খাবার দেওয়া হয়। তো মাশাআল্লাহ দেখেন খাওয়ার জন্য কি পরিমাণে লাফাইতেছে। তো আলহামদুলিল্লাহ এখন ওদেরকে আমি খাইতে দিব। এই দেখেন, তো আলহামদুলিল্লাহ মাদিগুলোকে খাইতে দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে নরগুলোকে দিব। তো আলহামদুলিল্লাহ এবার নরগুলোকে খাইতে দিব। আর আল্লাহর রহমতে আর আপনাদের দয়ায় কবুতর মাশাআল্লাহ সব অ্যাক্টিভ। দেখতে পারতেছেন যে ওদের দাপাদাপি দেখে, লাফালাফি দেখে আপনারা বুঝতে পারছেন যে কবুতরগুলো কত অ্যাক্টিভ। তো কবুতর অনেক কমায় দেওয়া হয়েছে, আগের মতো আর কবুতর অত কবুতর আর নাই। আগে যে পরিমাণের কবুতর ছিল আপনারা সবাই দেখছেন যে প্রায় দুইশো আড়াইশো কবুতর ছিল, তো এখন প্রায় পঞ্চাশটা এরকমই আছে, কম বেশি হবে। আর হচ্ছে আরও ইনশাল্লাহ কিছু কমাই দিব, কমাই দিয়ে অল্প একবারে সীমিত আকারে অল্প কিছু কবুতর নিয়ে আসবো, আট দশ পেয়ারের মতো নিয়ে আসবো। এসে শুধুমাত্র ফ্লাইংয়ের জন্য, আর মাঝে মধ্যে ওদেরকে বাচ্চা করাবো, ওই সিস্টেমে করার ইচ্ছা আছে। যেহেতু কবুতরের পিছনে সময় একটু কম দেওয়া হইতেছে, প্লাস হচ্ছে খাবারের দামও তো জানেন ব্যয়বহুল। আর যেহেতু আমি বাচ্চা কাচ্চা করাই না, আর বাচ্চা কাচ্চা করাইলেও বাচ্চা কাচ্চা সেরকম মনে করেন যে যদি মাঝে মধ্যে একটা দুটা সেল করব, তো সেরকম দামে আসলে সেল হয় না। মূলত আপনারা হচ্ছে যারা কবুতর ওই ব্যবসার জন্য পালতে চাচ্ছেন তারা হচ্ছে পালন করেন না ভাই। ব্যবসা বাণিজ্যের জন্য আমি আমার যা মনে হয়, আমার এতদিনের অভিজ্ঞতায় আমি বলতে পারি ব্যবসা বাণিজ্যের জন্য আসলে কবুতর না, কবুতর ব্যবসা করতে পারেন, অনেকে আছে করতে পারে, করে, যারা হাটে বাজারে কবুতর বিক্রি করে, ভালো ভালো ব্লাড লাইনের কবুতর নিয়ে এসে বিক্রি করে, এক জোড়া কবুতর তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। তো সেরকম যদি আপনার লিঙ্ক থাকে বা আপনার যদি ওরকম যদি এই সব কিছু সিস্টেম থাকে, তাহলে আপনি দেখা যাচ্ছে কবুতর সেল করতে পারবেন। আর তাছাড়া কবুতর সেল করা সম্ভব না।
কারণ আমরা সাধারণত কবুতর কথার কথা বলি, আমরা কবুতর কিনি এক জোড়া কবুতর ধরেন হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা দিয়ে। তো সেই কবুতর যখন আজ ছোটো থেকে বড় হয়, বড় হয়ে যখন ডিম দেয়, ডিম দেওয়ার পরে যখন বাচ্চা দেয়, তো আমরা যদি ওই কবুতর কখনো বিক্রি আমরা করি না আসলে, তারপরেও যদি মাঝে মধ্যে কখনো যদি দরকার বসে করার প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে আমরা পাঁচশো থেকে এক হাজার টাকাও দাম পাই না, আমরা পাঁচশো বা সাতশো এরকমই বাচ্চার দাম পাই, এর বেশিতে আমরা বিক্রি করতে পারি না। আসলে আমাদের ওই লিঙ্কটা আমাদের নাই। তো এই জন্যে বেশিরভাগ যারা কবুতর পালেন তারা আসলে বেশিরভাগ মানুষই লসের সম্মুখীন হন। আর এই জন্য বলি আমরা সাধারণত আসলে কবুতরের দাম নাই, কবুতরের দাম নাই। আর আরেকটা কথা ভাই, কবুতরের দাম কিন্তু আসলে হচ্ছে আপনার কবুতরের দাম কোথায় নাই? হাটে কবুতরের দাম নাই। আপনি ভালো একজনের বাসায় কবুতর কিনতে যান, দেখবেন অবশ্যই অনেক দাম দিয়ে আপনার কবুতর কিনতে হবে, ক্রয় করতে হবে। তো আমরা যারা সাধারণত বলি যে কবুতরের দাম নাই, এটা আসলে ভুল কথা। আমিও বলতেছি এটাও আমার ভুল কথা। যদি আমি একটা ভালো লফটের থেকে কবুতর কিনতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাকে কিন্তু অনেক দাম দিয়ে কবুতর কিনতে হয়। তো কবুতরের দাম কোথায় নাই? কবুতরের দাম বাজারে নাই, কিন্তু আপনি হচ্ছে যান ভালো একটা লফটে যান, তাহলে দেখেন অবশ্যই কবুতরের দাম দিয়ে কিনতে হবে। তো আমি তো আসলে ভাই কবুতরগুলো আপনাদেরকে দেখাইতে ভিডিওগুলো করছিলাম, বাট কবুতর আমি দেখাইতে পারছি কিনা জানি না। আমি কবুতরগুলো তেমন ভাবে দেখানো যায় না, যেহেতু ওরা খাওয়া দাওয়া করতেছে। তো অবশ্যই সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো, একটা একটা করে কবুতর সবাইকে আপনাদেরকে দেখাবো, আর বেশ কিছু কবুতর ছাঁটাই করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।